মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD pigeon ক্যানভাসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতো বিডি পিজন ক্যানভাসের সাথে আছে আমি কে এম মাসুদ রানা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে বেশ কিছু পাকিস্তান থেকে ডিরেক্ট ইম্পোর্ট করা কবুতর দেখাবো। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি রাজবাড়ির উকিল মোড়ে, তো উকিলপাড়া মোড় এই জায়গাটির নাম। তো আমার সাথে আছেন এই লফটের যে আসলে ওনার, যে মালিক, তার সাথে আছে ইমন ভাই। তার যে এই যে একেবারে সরাসরি দুবাই এবং পাকিস্তান থেকে ইম্পোর্ট করা বেশ কিছু কবুতর রয়েছে, এগুলো আপনাদেরকে আমি আজকে দেখাবো এবং কবুতর ফ্লাই করে দেখাবো। যদিও তার অফিসিয়ালি কোনো রেজাল্ট নেই, কারণ তিনি আসলে ব্রিডিংয়ের উপরেই চর্চা করছেন বেশি। তারপরেও এখন তিনি ব্রিডিংয়ের পরবর্তী সময়ে এই মুহূর্তে তিনি ফ্লাইংয়ের উপরে ট্রেনিং করাচ্ছেন কবুতর। হয়তোবা সামনে তিনি অনেকগুলো গেম খেলবেন। আমরা পরবর্তীতেও সেই আপডেট আপনাদের সামনে নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তো এখন আমি তার যে আসলে ছোটোখাটো একবারে গোছালো একটি ব্রিডিং রুম, ব্রিডিং লফট, সেই লফটের যে আসলে ইম্পোর্ট করা কবুতরগুলো রয়েছে প্রত্যেকটি কবুতর আপনাদের আমি দেখাবো, ধরে দেখানোর চেষ্টা করব এবং প্রত্যেকটা কবুতরের কী গুণাগুণ রয়েছে সেগুলো ভাইয়ের মুখ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুর রহমান ইমন। অনলাইনে সবাই আমাকে এম রহমান ইমন বলে চেনে। আমার বাসাটা হলো রাজবাড়ী সদরেই উকিলপাড়া বলে। আমি বেসিক্যালি পড়াশোনার মধ্যেই এখনও আছি, যার কারণে কবুতরের পিছনে পর্যাপ্ত সময় উড়ানোর জন্য পর্যাপ্ত সময় দিতে হয়, সেটা দেওয়া হয় নাই। তবে আমার বাসায় কবুতর, আমার বাচ্চা কাচ্চা নিয়ে কবুতর নিয়ে অনেকেই রেজাল্ট করছে, বড় বড় রেজাল্ট করছে। তো আমি চেষ্টা করছি ব্রিডিংয়ের দিকে ফোকাস দেওয়ার এতদিন। এখন সবাই বলে যে ভাই শুধু কবুতর আনলেই হবে না, একটু উড়ায় দেখাইতে হবে, যার কারণে এখন উড়ানোর দিকেও একটু ফোকাস দিচ্ছি। মাশাআল্লাহ, ইনশাআল্লাহ রেজাল্ট পাওয়া যায়।
ভাই, এই সব কবুতরগুলো তো আসলে ইম্পোর্ট করা আপনার পাকিস্তান থেকে?
হ্যাঁ, আমার বেসিক্যালি যে কয়টা ব্রিডার কবুতর আছে আমি চেষ্টা করছি ইম্পোর্টেড সেটগুলা নিয়ে আসার, ইম্পোর্ট করা কবুতরগুলো আনার।
তো ভাই এই পেয়ার কি কবুতর ভাইয়া?
এইটা হলো ভাই, এটা হলো ওমান 128 বলে যেটা, মানে ফার্স্টের দিকে যে জেনারেশনগুলো আসছিল, ওমান 128-এর যে জেনারেশনগুলো ফার্স্টে একদম শুরুর দিকে যেগুলো আসছিল সেগুলা
আচ্ছা ভাই, একটু ধরে দেখেন তো কবুতর।
আমি দেখাচ্ছি। এগুলো হলো মূলত বলা যায় পাওয়ার হাউস, কিন্তু এই সরাসরি উড়াইতে গেলে একটু মেমোরির জন্য প্রবলেম হয়। হ্যাঁ, কবুতরটার পাখাগুলা অত্যাধিক ফাস্ট পাখের কবুতর, এগুলো ফাস্ট পাখের কবুতর খুব। মানে আমি যখন যে উস্তাদের থেকে কবুতরগুলো নিছি তখন তাদেরকে বলে নিছি যে আমাকে আপনার ব্রিডার কবুতর দেন যেগুলার বাচ্চা আপনারা উড়ান। আমি একটু টাকা বেশি হলেও আমি ফোকাস করছি যে আমাকে কবুতরটা বেস্ট দিতে হবে।
পাটা একটু দেখেন।
বগলের পাকগুলো একটু দেখেন, এগুলা যত ফাঁকাই করি না কেন এই যে ভিতরে আরো এক্সট্রা সাপোর্টিং ফেদার রয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে পাটা খুব মানে ডিপ কালারের পা। হ্যাঁ, এগুলো ইম্পোর্টেড সেট।
এগুলো তো ইম্পোর্ট করা কবুতর।
এই সেটের বাচ্চাগুলো হলো আমি বের করে ওই আপনার পাওয়ার কমায় ওড়ানোর চেষ্টা করি। মাদিটা দেখাই, এগুলা হলো সেট মেলানো। নটটা একটু সিনা চওড়া বেশি, মাদিটা একটু চিকন শেপের মাদি। আর ব্লাড লাইন যেগুলো একটু পুরানো হয় সেগুলোর হলো এই যে চোখের পাপড়ি পাতা যেগুলো, এগুলো একটু হলদে হলদে কালার হয়ে আসে। এটা পুরানো ব্লাড লাইনগুলোর ইয়া আপনার সাইন।
মাশাআল্লাহ, একদমের কবুতর। পাখাটা একটু খুলে দেখেন।
এটাও ফার্স্ট পাখের কবুতর, কিন্তু এগুলা থেকে আমি বাচ্চা বের করে একটু খাঁচায় আছে, হ্যাঁ, বাচ্চা বের করে এগুলা থেকে আমি ওই বাচ্চার পাওয়ার কমায় অন্যগুলোর সাথে জেনারেশন দিয়ে ভাঙে তারপরে আপনার উড়াই। আসলে নাম্বার দিয়ে কোনো ফোকাস করা যাবে না, নাম্বারে ফোকাস করলে কবুতর বাজি হবে না টেডি দিয়ে অন্তত, কারণ নাম্বার কালার এগুলো আকাশে যাওয়ার পরে আর কোনো কিছুই না।
এই পেয়ার কি কবুতর ভাইয়া?
এটা সালারা, মানে কালারটা সালারা বলে চিনি আমরা, কিন্তু এটা হলো 10 নম্বর সাকির মাদিটা।
আসলে নাম্বার তো আসলে কবুতরের কোনো জাত না।
নাম্বারটা হলো জাস্ট হলো চেনার জন্য, নাম্বারটা চেনার জন্য বা কালারটা হলো ওকে আইডেন্টিফাই করার জন্য, তাছাড়া নাম নাম্বার এগুলা কিচ্ছু না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পাখির কবুতর আমার সবসময়, এই কালার কবুতর সবসময় পছন্দের, একেবারে আমার খুব ভালো লাগে এই সালারা কবুতরটা।
হুম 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 অনেকেই পছন্দ করে এটা। হ্যাঁ, এটা
পাটা একটু মাশাআল্লাহ, একটু পাটা দেখি, পাটা একেবারে মানে যে যে জিনিসটা আপনারা সবসময় চান, এগুলো কিন্তু প্রত্যেকটাই ইম্পোর্ট করা কবুতর পাকিস্তান থেকে ডিরেক্ট।
নটটা দেখাই। এগুলা হলো উস্তাদরা সেট মিলাই দিছে আমাকে, যেভাবে করে আমি চাইছি আমি যেভাবে সেভাবে ওনারা আমাকে দিছে। এটা ব্যালেন্স।
একেবারে
অনেকে এই যে এইভাবে ঠেকায় ধরে দেখায় এইভাবে, আমি এইভাবে ফাঁকা করে যারা এইভাবে নাড়ায় দেখাইতে পারবে, এইটা ব্যালেন্স।
মাশাআল্লাহ।
এটা মল্টিং আসছে, টেডি তো মল্টিং করতে করতে কালার চেঞ্জ হয়, আবার অন্য কালার আসে, এটা এই হয়।
চোখটা দেখেন, চোখটা
চোখটা রোদে নিলে সুন্দর হবে। এই যে বলছি যে পুরান কবুতর জেনারেশন যেটা, সেটা এই যে পাপড়িগুলো একটু হলদে হলদে ভাব আসে হয়ে যায়।
মাশাআল্লাহ, দেখেন একেবারে ফ্রেশ চোখ কিন্তু ভিউয়ার্স, মাশাআল্লাহ।
এই নিচের পেয়ারটা কি কবুতর ভাই?
নিচের এইটা হলো মাদিটা জনশিরা মাদি, আর নটটা হলো 10 নম্বরের। এটা কালশিরা কালার, কালারটা কালশিরা। চোখটা দেখেন, এটা চোখটা অনেকটাই হয়ে গেছে, এই রিংগুলা স্পষ্ট হয়ে গেছে।
প্রায় প্রত্যেকটি এই ইম্পোর্ট করা কবুতরে কিন্তু পাখাগুলো প্রায় একই ধরনের এবং একই ধরনের ব্যালেন্স কিন্তু। এর বাচ্চা কাচ্চা তো মোটামুটি ইনশাল্লাহ যারা নিবে রেজাল্ট করতে পারবে।
এর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ আপনাকে উড়াই দেখাবো। এগুলোর বাচ্চা বাসায় রেডি আছে।
ভিউয়ার্স, আমরা আসলে কিছু সময় পরে আপনাদের কবুতরগুলো উড়িয়েও দেখাবো। এই 6 পেয়ার কবুতর কিন্তু ভাই একেবারে ডিরেক্ট পাকিস্তান থেকে ইম্পোর্ট করেছে
এটা জনশিরা, জনশিরা অনেকের ফার্স্ট পছন্দ হয় না, কিন্তু জনশিরার পাওয়ার কিন্তু অনেক বেশি। চোখের I close আপটা দেখেন।
মাশাআল্লাহ। তো অনেকে নাকি বলে যে জনসেরা টেডি হচ্ছে আপনার 35-এর সাথে ক্রস দিয়ে আসলে জনসেরা কবুতর বের করা হয়, এটা আসলে কতটুকু সত্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকগুলো আসলে সাজানো থাকবে। আর এই যে ফেদারের সাথে এই যে সাপোর্টিং ফেদার যেগুলো, এগুলা যার যত বেশি ভালো হবে, মানে যত বড় হবে তত ভালো হয় এগুলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর এই পাক টান দিলে একটা স্প্রিং এর মতো টানবে ভিতরে, এটা একটা পাখের ভালো পাখের বৈশিষ্ট্য।
ভালো পাখির কবুতরের বৈশিষ্ট্য।
হ্যাঁ,
এটা কি পেয়ার ভাইয়া?
এইটা হলো নটটা হলো পিরোজপুরি টেডি। পিরোজপুরি টেডি, এটা হলো সরাসরি পিরোজপুরি না, পিরোজপুরি টেডি।
হলো কি নর?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক পাখাটা দেখেন, আসলে প্রত্যেকটি কবুতরের যে বগল পর, এই যে সাপোর্টিং পরগুলো, সেগুলো আসলে কতটা সুন্দর আপনারা দেখেন। চোখটা একটু দেখেন ভাই,
চোখটা রোদে নিলে স্পষ্ট দেখা যাবে, সুন্দর ভালো দেখা যাবে।
একটু ডিপ আছে চোখটা।
হুম হুম হুম, চোখের রিংগুলো সুন্দর, এগুলাও ব্যালেন্স সুন্দর।
মাশাআল্লাহ
এভাবে লেজটা যেগুলো নিচের দিকে টান দেয়, এগুলো দ্রুত ভ্যানিশ করে কবুতর।
মাশাআল্লাহ
এইটা হলো টেডি। আসলে নাম নাম্বার কিছু না, পেয়ারিং ঠিক করতে পারলে বাচ্চা উঠবে। টেডি টেডি, আমার কাছে টেডির কোনো নাম নাম্বার নাই।
মাশাআল্লাহ। আসলে আজকাল সময়ে যে কবুতরের মাশাআল্লাহ চোখটা দেখেন ভিউয়ার্স, অসাধারণ চোখ, একেবারে ক্লিয়ার রিংগুলো।
এটা
একটু পাখাটা দেখেন, এটা কি মাদি?
হ্যাঁ, এটা মাদি।
আসলে এখানে যে 6 পেয়ার কবুতর আপনারা ইম্পোর্ট করা দেখতে পাচ্ছেন এবং প্রত্যেকটি কবুতরের পাক চোখ কিন্তু অসাধারণ।
এবং আশা করতেছি যারা আপনারা এখান থেকে
পায়ে হলো আপনার দেখেন পায়ে ই থাকবে না, মানে পায়ের নিচে যে মাংসটা বেশি, এগুলা বেশি হইলে পরে কবুতরটা কোয়ালিটি ভালো হয় না।
ভালো হবে না।
না, পায়ের এই নখগুলা চিকন হবে, মাংস কম হবে, পা চিকন হবে, এগুলা ভালো বৈশিষ্ট্য।
মাশাআল্লাহ।
আর পেয়ারিংটা বেস্ট। আপনার সবসময় ফোকাস করতে হবে কবুতর হলো ব্লাড লাইনটা ঠিক রেখে আপনি পেয়ারিং যদি পারফেক্ট করতে পারেন, প্লাস আর মাইনাস যদি ঠিক করতে পারেন, তাহলে আপনার কবুতর ইমিডিয়েট উড়বে।
এটা কি ডিম নিয়ে বসে আছে ভাইয়া?
হ্যাঁ, এটা ডিম নিয়ে বসে আছে।
এটা কি কবুতর ভাইয়া?
এটাও হলো আপনার এই সাকিব কালশিরা, কালশিরা টেডি, কালশিরা টেডি।
সাকিব। এটাও তো পাকিস্তান থেকে ইম্পোর্ট করা না?
হ্যাঁ হ্যাঁ, মাদিটা হলো ওই 128-এর মাদি, আর এটা হলো ওইগুলা।
মাশাআল্লাহ, একেবারে রিংগুলো কিন্তু স্পষ্ট, চমৎকার।
হুম হুম হুম, রোদে দেখালে ভালো হয় আর বোঝা যায়।
আসলে পাকটা দেখেন, বলেন পাক সম্পর্কে।
পাকগুলো আসলে এটা কি অনেক গোছালো পাক, হ্যাঁ, একটার পর একটা সিরিয়ালে পরপর থাকতেছে পাকগুলা। হ্যাঁ, আর প্রত্যেকটা পাখের গঠনটা কিন্তু সেম, জাস্ট একটার পর একটা বড়। আর
এই পাকটাকে কিন্তু ভাইয়া ছুরি পাখা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছুরি পাক বলে। আর এই যে সপ্তম পাক, এই পাকের ভিতরে অনেক কিছু আছে। এই সপ্তম পাকটা হলো আপনার একটু বাহিরের দিকে কার্ভ হবে যেগুলা, এগুলা বেশি ভালো হয়, বেশি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এই সাপোর্টিং ফেদারগুলা, এই সাপোর্টিং ফেদারগুলো অনেক বড় একটা ফ্যাক্ট করে, কারণ এই ফেদারটা হলো আপনাকে কবুতর ওড়ার জন্য এই পাকগুলাকেও সাপোর্ট করবে। হ্যাঁ, আর পাখে একটা কি অনেকে বলে ভাইব্রেশন, এটা পাখি কবুতরের ভিতরেও থাকে, হাই ফ্লায়ার না।
হুম হুম,
তাহলে ভাইব্রেশনটা কোনটা? আপনি হাত দিয়ে ধরবেন, এভাবে ধরার পরে ভিতরে ব্লাড চলাচল যেটা করবে ওইটা এরকম ঝিনঝিন ঝিনঝিন করে এই হবে, ভিতরে হাতের মধ্যে একটা ফিল আসবে। আর একটা জিনিস ভালো বৈশিষ্ট্যের কবুতর, এইভাবে মাথাটা দুই আঙুল দিয়ে ধরে এইভাবে ধরতে হবে, ওর মাথার ভিতরে এমন কম্পন হবে একটা। ওইটা হলো একটা ভালো কবুতর, পাওয়ারফুল কবুতরের একটা ভালো বৈশিষ্ট্য। মানে আমি নিজে বেসিক্যালি সরাসরি উড়ায় যেটা দেখছি, মানে মুখের কথাতে না।
মাশাআল্লাহ। তো আর এই নিচের পেয়ার কি কবুতর ভাইয়া?
এটা নিচের পেয়ার মাদিটা হলো এই সবই টেডি কবুতর, আমি কাউকে নাম নাম্বার বলি না, কিন্তু এটা হলো 41 নাম্বার বলে এই মাদিটা, এই মাদিটা 41 উপরের। এটারও এই যে চোখের পাতাগুলা দেখেন, ওল্ড জেনারেশনের টেডি যেগুলা ছিল, এই যে হলুদ পাখা ছিল।
মাশাআল্লাহ। তো পাকটা খুলে দেখো। আসলে ইম্পোর্ট করা টেডি কবুতরগুলো কিন্তু সবগুলোর পাখার যে গঠন, এগুলো কিন্তু সবই প্রায় একই রকম। একটু ব্যালেন্সটা দেখেন, পাগুলো একটু দেখেন,
পাটা অনেক ডিপ কালারের। এই পা গুলা হলো এগুলা খুশকি খুশকি ভালো বেশি হলে ভালো হয় সে কবুতরগুলা।
মাশাআল্লাহ। আর এই পাশের গুলো তো আর
এই নটটা হলো চোখটা আমার সব থেকে বেশি পছন্দের। এটা
ওকে।
ব্রিডিং এ আছে তো কবুতরগুলা।
আচ্ছা, আপনার এই সব কবুতরের বেবি যে কেউ চাইলেই তো নিতে পারবে আপনার কাছ থেকে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, বেবি আমার ঘরে রেডি থাকলে আমি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ।
ওই পাকটা, ওই কবুতরটার পাকটা ছিল মাদিটা, যেটা পেয়ারিং এর ব্যাপারে যেটা ফোকাস করা হয়েছে, পাকটা একটু লম্বা ধরনের ছিল, আর এইটা পাকটা একটু চওড়া বেশি, গোল পাখের কবুতর।
এটা গোল পাখের কবুতর মূলত।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এভাবে এটাকে পেয়ারিং করা হয়েছে।
তো দর্শক, এই যে আপনারা 6 পেয়ার কবুতর দেখলেন, ইমন ভাই কিন্তু এই 6 পেয়ার কবুতরই পাকিস্তান থেকে ডিরেক্টলি ইম্পোর্ট করেছে এবং 6 পেয়ারই কিন্তু আসলে টেডি কবুতর।
টেডি, নাম নাম্বার কালার কিচ্ছু না, এগুলো পেয়ারিং পারফেক্ট করে দেওয়া।
আসলে এই যে নাম নাম্বার আমরা বিভিন্ন নামে চিনে থাকি, 41, 10, 147, যে নামে ডাকি না কেন টেডি তো আসলে টেডি। তারপরে এইগুলো আসলে যারা ব্রিডার, পাকিস্তানের বড় বড় উস্তাদ আছে, তারা তাদের যে এই নাম নাম্বার দিয়ে কিন্তু কবুতরগুলো চেনার মানে স্বার্থেই কিন্তু এই নাম্বারগুলো দিয়েছে।
হ্যাঁ, চেনার সাথে নাম নাম্বার কালার।
তো ভাইয়ের কিন্তু এখানে আরো বেশ ব্রিডিং এ অনেকগুলো টেডি কবুতর রয়েছে।
এটা হলো ফকিরগুল কবুতর ওস্তাদ বহিদের ইম্পোর্ট সেট করা।
এইটা দেখেন আপনারা ইম্পোর্ট,
হ্যাঁ, ইম্পোর্টেড সেট এটা। এটাকে হলো আপনার কালার বলে হলো বাজারি, আর যেটা হলো আপনার এই বডিতে একদম পুরাটা পুরা পুরা কালার থাকে সেটাকে হলো চাপওয়ালা বলে। দুইটা কালার আছে ফকিরগুলের। ফকিরগুলের চোখ মানে টিউবলাইটের মতো জ্বলজ্বল করবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু পাখাটা দেখেন, মাশাআল্লাহ। এই প্রত্যেকটা কবুতরের আসলে পাকগুলো কিন্তু সাজানো গোছানো। আসলে একটা ভালো কবুতরের যে সকল বৈশিষ্ট্য থাকে আমরা কিন্তু এর প্রত্যেকটি কবুতরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। যেহেতু ভাই আসলে মূলত একজন ভালো মানের ব্রিডার, ব্যালেন্সটা দেখেন মাশাআল্লাহ।
এটা হলো কুয়েতি কবুতর আলিওয়ালা, শুধু আলিওয়ালা, যেটা দিয়ে হলো আলিওয়ালা টেডি করা, এইটা দিয়েই হলো আপনার 35 করে আলিওয়ালা 35 করা। এইটা হলো সেই আলিওয়ালা যে মূল ব্রিড, যেটা মূল ব্লাড লাইনটা।
ও এটা তো আপনার কুয়েত থেকে সরাসরি ইয়ে করা, ইম্পোর্ট করা, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা কুয়েত থেকে সরাসরি ইম্পোর্ট করা কবুতর।
ওকে
এটা হলো মাদিটা। মাদিটা দেখেন আলিওয়ালার বৈশিষ্ট্যতে যেটা এই যে এই দুলগুলা থাকে, এই মাদিটা প্রায় 5 বছর বয়স।
মাশাআল্লাহ। একটু চোখটা একটু ধরে দেখেন,
আচ্ছা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যারা ওই দূর থেকে দেখবে টেডি মনে করবে অনেকে। হ্যাঁ, আলিয়ালা টেডি না, হ্যাঁ হ্যাঁ, কিন্তু চোখটা দেখে দেখে বোঝা যাবে যেটা।
না, দেখতে তো টেডির মতো অনেকটা দেখা যায়। আচ্ছা, পাখাটা একটু খুলে দেখায়।
আচ্ছা,
মাশাআল্লাহ, দেখতে তো অনেকটা টেডি কবুতরের মতোই মনে হয়, কিন্তু আজকে এই তথ্যটা কিন্তু নতুনদের জন্য আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য।
হুম হুম হুম,
মাশাআল্লাহ। এই যে ভাই, এই পেয়ারটা কি কবুতর?
এটা ব্যালেন্সটা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে একদমের বন্ধলেজের কবুতর। আর এই পেয়ারটা হলো কি কি কবুতর ভাইয়া?
এটা হলো আপনার ইমামদিন, ইমামদিন কবুতর। নটটা একটু ধরে দেখে।
এই পেয়ারও তো ইম্পোর্ট করা না?
হ্যাঁ, এইটা হলো আপনার রাজপুত ব্রিডের, দুবাই থেকে আনা এটা।
মাশাআল্লাহ, খুবই শর্টপটে মানের কবুতর।
হ্যাঁ, খুব চঞ্চল। ইমামদিন হলো একটা মূলত গোল্ডেন কবুতর, গোল্ডেন ব্লাড লাইনের কবুতর। ইমামদিনের চোখ হলো গোল্ডেনের তুলনায় লাল হয় বেশি।
মাশাআল্লাহ
এটা ব্রিডার আছে এখন ঘরে, রোদে পড়লে চোখ দিয়ে অত্যাধিক লাল হয়ে যায় চোখ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
পাখের ভিতরে এই যে এই বগলের পাখগুলা যেগুলো একটু ভিতরের দিকে কার্ভ হয় বেশি, মানে ভিতর দিকে ঘোরানো থাকে, ওগুলা বেশি ভালো হয়, পাওয়ারফুল কবুতর হয়।
মাশাআল্লাহ। একটু দমটা দেখেন,
মাদিটা বন্ধ দমের, এটা হলো হালকা চার আঙুল খোলে লেজটা।
এটা তো অনেকটা অনেক ক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, পেয়ারিং এর ব্যাপারে এটা ফোকাস করতে হয় সরাসরি উড়াইতে গেলে।
মাশাআল্লাহ। ওকে ভাইয়া,
পাটা এই যে খুশকি খুশকি পা যেটা বলছিলাম সেটাই দেখেন।
অসাধারণ। আসলে প্রত্যেকটি কবুতরে যে আসলে ভালো কবুতরের যে সাইনগুলা, তা কিন্তু আমরা এই ইমন ভাইয়ের লফটে এসে দেখলাম। তো এই নিচের পেয়ার হলো কি কবুতর ভাইয়া?
লাল পাড়ি, এটা লাল পাড়ি কবুতর, ওস্তাদ বকিত ব্লাড লাইনের লাল পাড়ি।
এটা তো আর ইম্পোর্ট করা না, না Imported সেস।
এটা Imported set, এটা মেইন ব্রিডার সেটটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে আমরা যতটুকু জানছি যে লালপাড়ি কবুতর হইতেছে টেডি আর ডাবল এ কবুতরের ক্রস দিয়ে আসলে বের করা হয়।
আসলে সেটা হলো আমাদের মিয়া নাজির সাহেব করছিলেন, সেটা মিয়া নাজির সাহেব করছিলেন। তারপরে হলো বিভিন্ন উস্তাদ নিয়ে যায় তাদের মতো বিল্ড আপ করছে ওগুলাকে আরো। এখন আমাদের বস, আমাদের উস্তাদ বকিত সাহেব, উনি ওনার মতো করে বিল্ড আপ করছে। ওনার ব্রিডিং এর ব্যাপারটা তো আর সবাইকে বলবে না, কিন্তু আমরা ভালো জিনিস পাইছি এখান থেকে।
মাশাআল্লাহ। একটু ব্যালেন্সটা দেখেন লেজের। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হলো কি নর কবুতর?
হ্যাঁ, এটা নর, এইটা মাদি। এই মাদিটা হলো এই মাদির, এই নরের সাথে যে মাদিটা, সেই মাদিটা আপাতত রেস্টে আছে। এইটা হলো মূলত ওই যে মিয়া নাজির সাহেবের যে ডাবল ই নাই কোনটা দিয়ে করছিলেন টেডি, এইটা হলো সেই জেনারেশন।
হুম হুম
এই যে চোখে হালকা লালচে লালচে ভাব থাকে, লাস্টের রিংটাতে আপনার হলো ওই খয়েরি খয়েরি একটা ভাব থাকে,
ওকে। তবে চোখের রিংগুলা কিন্তু একেবারে পরিষ্কার, স্পষ্ট, সুন্দর, মাশাআল্লাহ
পরিষ্কার। হ্যাঁ, এটা অনেক ছটফটে কবুতর, একটু পাকটা এই জন্য ভিতরে কাটিয়ে দিছিলাম,
মাশাআল্লাহ
এটা নিচের দিকে টানতেছে। পাওয়ারফুল কবুতরের বৈশিষ্ট্য যেটা।
মাশাআল্লাহ।
এইটা হলো মিয়া নাজির, ওস্তাদ মিয়া নাজির সাহেবের যে কবুতর জেনারেশন ছিল আপনার লালপাড়ি, সেইটা।
আচ্ছা।